জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষে আবারও ভর্তি পরীক্ষা চালু হচ্ছে। আগামী বছর থেকে এ ভর্তি পরীক্ষা পুনরায় শুরু করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। একই সঙ্গে আগামী বছরের জানুয়ারি থেকে বগুড়ায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রের কার্যক্রম শুরু হবে। শনিবার ষোলো নভেম্বর বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত ছাত্র শিক্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য এ তথ্য জানান। জানা গেছে, গত কয়েক বছর ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসএসসি, এইচএসসির জিপিএ এবং প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের মেধা তালিকা তৈরি হয়ে আসছে। তার ভিত্তিতে শূন্য আসনে ভর্তি করা হয়ে থাকে। অধ্যাপক এ এস আমানুল্লাহ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক টিমের সব সদস্যকে সঙ্গে নিয়ে আমরা দেশের শিক্ষাব্যবস্থার উন্নয়ন ও সংস্কারের চেষ্টা করছি। আমরা দুই হাজার পঁচিশ সালে সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ ঘোষণা করছি। আগের সব পরীক্ষা যদি আমরা আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি, তাহলে সেশন জট ষাট থেকে সত্তর শতাংশ হ্রাস করতে সক্ষম হব। সমাবেশে অন্যদের মধ্যে আরও বক্তব্য দেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জি কে এম মোস্তাফিজুর রহমান, নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হাসানাত আলী, শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার তাহমিনা আক্তার, সিনিয়র সহকারী পুলিশ সুপার নাজরান রউফ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক আব্দুল হাই সিদ্দিক, পরিচালক রফিকুল ইসলাম প্রমুখ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্য মতে বিশ্ববিদ্যালয়টির অধীন স্নাতক কোর্স রয়েছে সারা দেশে আটশো একাশিটি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ দুইশো চৌষট্টিটি এবং বেসরকারি কলেজ ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য মোট আসন ছিল চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। অন্যদিকে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ডিগ্রিতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ একুশ হাজার নয়শো নব্বইটি। দেশের এক হাজার নয়শো উনসত্তরটি কলেজে ডিগ্রি কোর্সে পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ আটটি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা তিনটি, আদিবাসী একটি, প্রতিবন্ধী একটি, পোষ্য কোটা তিনটি।